বিসমিল্লাহির রহমানির রহিম। আগামী সংসদ নির্বাচনে আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন করবে, জাতীয় পার্টিকে বাদ দিয়ে নির্বাচন করবে, যারা চিন্তা করছে তারা বোকার স্বর্গে বাস করছে। আপনারা দেখেছেন বিশ্ব মোড়ল দেশগুলা আগে জাতিসংঘ, এরপরে বিভিন্ন মানবাধিকার সংগঠন, বিশ্বের শক্তিশালী ছয়টি মানবাধিকার সংগঠন, তারা বলেছে সকল দলের অংশগ্রহণে নির্বাচন করতে হবে একটা এক্সক্লুসিভ নির্বাচনের জন্য। তাই আগামী সংসদ নির্বাচন আওয়ামী লীগকে বাদ দিয়ে সম্ভব না। মার্কিন যুক্তরাষ্ট্রের আইআরআই, ওরা বাংলাদেশে এসে জাতীয় পার্টির সাথে আলাপ আলোচনা করেছেন। তারা বলেছে যে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি 14 দল, তাদেরকে বাদ দিয়ে বাংলাদেশ, তারা 50% জনগণের প্রতিনিধিত্ব করে, তারা বাদ দিয়ে বাংলাদেশে কোনো নির্বাচন সম্ভব না, ইনক্লুসিভ নির্বাচন হবে না। এভাবেই আগামী নির্বাচন অবশ্যই আওয়ামী লীগকে নিয়ে নির্বাচন হবে, আওয়ামী লীগ নির্বাচন অংশগ্রহণ করবে এবং যদি কোনো কারণে এই নির্বাচনে আওয়ামী লীগকে অংশগ্রহণ করতে না দেয়, তাহলে দেশে একটা গৃহযুদ্ধের দিকে যাবে। আমি আরেকটু কথা বলতে চাই যে দুদিন আগে আপনারা দেখেছেন যে বিএনপির সিনিয়র লিডার, মুন্সিগঞ্জের কেন্দ্রীয় লিডার, তিনি বলেছেন, আসাদুজ্জামান রিপন, তিনি ডাকসুতে বিবিএ নির্বাচনও করেছিলেন, আমরা যখন ছাত্র ছিলাম। কিন্তু তিনি একটি কথা বলেছেন যে আওয়ামী লীগের যারা মিছিল করে তাদেরকে চিনি, তাদের বাড়িঘর আমরা চিনি, তাদের বাড়িঘরে হামলা করা হবে। আমি ওনার উদ্দেশ্যে বলতে চাই, বিএনপি ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল, বিএনপির ভাইয়েরা মিছিল করেছে, আমরা দেখেছি, কিন্তু কোনোদিন কেউ বলতে পারবে না তাদেরকে কেউ বলেছে যে তোমরা মিছিল করলা কেন, তাদের কোনো একটা কটু কথা। তাদের মিছিল তারা করেছে, প্রশাসন তাদেরকে, পুলিশ প্রশাসন তাদেরকে অ্যারেস্ট করেছে বা তাদের উপর যাই করেছে, অ্যাকশন নিয়েছে, কিন্তু আওয়ামী লীগের কর্মীরা তা করে নাই। কিন্তু আমি আসাদুজ্জামান ভাইয়ের উদ্দেশ্যে বলবো যে আপনি দেখেন গতকাল, আপনি দুদিন আগে বলেছেন, গতকাল ব্রাহ্মণবাড়িয়ার নবীনগরে আপনার সিনিয়র লিডার, সে নবীনগরের যুবদলের সভাপতি ছিল, এখন বিএনপির ওখানকার সিনিয়র লিডার, তিনি গতকাল দুইটি ইউনিয়নে বিএনপির প্রোগ্রাম করে তিনি বাসায় আসার পর থানার কাছাকাছি, নবীনগর থানার কাছাকাছি, ওনার বাসার কাছাকাছি এসেছেন, তখন তাকে পরপর তিনটি গুলি করা হয়েছে। তিনি এখন মুমূর্ষু অবস্থায় ঢাকা মেডিকেলে আছেন। তাই আমি এই কথাটা এই জন্য বলছি যে এই হিংসার রাজনীতিটা আমরা চাই না। আওয়ামী লীগ এই পর্যন্ত, আজ পর্যন্ত কোনোদিন কেউ বলতে পারবে না কোনো একটা মিটিংয়ে, কারো এন্টি পার্টির কোনো মিটিংয়ে একটা বোম মেরেছে, গ্রেনেড মেরেছে বা এমন কিছু হয়েছে, হয়তো মারামারি করেছে, এটা রাজনীতিতে হয়। তাই আমি বলবো যে আমাদের এই হিংসার রাজনীতি থেকে ফিরে আসতে হবে। রাজনীতি বিএনপিও করবে, ভবিষ্যতে আওয়ামী লীগও করবে, কেউর বাদ দিয়ে কেউ রাজনীতি করতে পারবে না। তাই এই পথ থেকে আমাদেরকে সরে আসতে হবে। আমি যারা এখন নির্বাচন করতে চায় তাদের উদ্দেশ্যে বলবো, 73 সালের নির্বাচন, 79 সালের নির্বাচন, এই নির্বাচনগুলোর মধ্যে 73 সালে কমিউনিস্ট পার্টির, বিপ্লবী কমিউনিস্ট পার্টির অনেককে নির্বাচনে অংশগ্রহণ করতে দেয় নাই। কেন? তারা মার্ক্স বা লেনিন বা তারা দেশে থানা লুট করেছে, রাহাজানি করেছে এবং আন্ডারগ্রাউন্ডে তারা ছিল। তারা কিন্তু তখনকার সময় 73 সালেও, 79 সালেও এমন অনেক যারা এমপিদের নির্বাচন করার জন্য তারা প্রস্তুতি নিয়েছিল, তাদের বাড়িতে কাফনের কাপড় পাঠিয়েছে, চিঠি পাঠিয়েছে যে আপনি মৃত্যুর জন্য প্রস্তুত থাকো, এবং তাদের কাফনের কাপড় পর্যন্ত তাদেরকে পাঠিয়েছে। এমন একটি অবস্থা হয়েছিল। অনেকে ভয়ে নির্বাচন করে না, নির্বাচন থেকে সরে গিয়েছিল। বাংলাদেশে কি আবার ওই পরিস্থিতির সৃষ্টি হওয়ার পথে যাচ্ছে? এখন তো তখনকার যে অবস্থা, কমিউনিস্ট পার্টি বলেন যারা ছিল, তারা অল্প কিছু জায়গার মধ্যে ছিল, যেমন সিরাজ শিকদারের পরে কামরুল, জিয়া, তারা ছিল বরিশালে, ঝিনাইদহে, কুষ্টিয়া, নরসিংদী, ভৈরব, কিশোরগঞ্জ, নেত্রকোনা, এইসব এলাকায় ছিল। কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগের পদবীধারী নেতাই আছে 1.5 কোটি। তারা কিন্তু নির্বাচন যদি আওয়ামী লীগকে নির্বাচন করতে না দেয়, তারা কিন্তু মরণ কাতর দিবে। এই মরণ কাতরে যে বাংলাদেশে এমন একটা অবস্থা সৃষ্টি হবে যে একটা গৃহযুদ্ধের দিকে চলে যাবে। তাই যারা চিন্তা করছেন আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন করবেন, তারা এখন সতর্ক হয়ে যান, অতীত থেকে শিক্ষা নেন। এবং বিএনপি জামাত তাদেরকে বলবো, যারা রাজনীতি করে বলবো, আপনারা এই হিংসার রাজনীতি থেকে দূরে সরেন। একটা আন্দোলন হয়েছে, যদি 1000 লোক মারা যায়, যদি 700 লোক আন্দোলনের পক্ষে মারা গেলে 300 লোক তো আন্দোলন প্রতিহত করতে গিয়েও মারা গেছে, দোনো পক্ষেই লোক মারা গেছে। কিন্তু বিচারে যা হবে হবে, কিন্তু এর আগে আওয়ামী লীগকে তাদের উপরে দমন পীড়ন করে, বাড়ি ঘরে হামলা করে যে অবস্থা সৃষ্টি করছেন, ভবিষ্যতে এক আমি অশনি সংকেত দেখছি জীবনের রাজনৈতিক অভিজ্ঞতায়। তাই তাদেরকে বলবো, এখনও সময় আছে, আপনারা সতর্ক হন, এই হিংসার রাজনীতি বাদ দেন, আর আওয়ামী লীগকে বাদ দিয়ে আগামী নির্বাচন করবেন সেই যেই চিন্তা করছেন তা থেকে আপনারা বিরত থাকেন। অবশ্যই বাংলাদেশে যদি নির্বাচন হয়, সব দল অংশগ্রহণ করে যে বিজয়ী হবে সেই সরকার গঠন করবে। আর এর মধ্যে কেউ অন্যায় করে থাকলে তার বিচার আইন আদালত আছে, আইন আদালতের মধ্যে হবে, তার বিচার হবে। কিন্তু এভাবেই একটি রাজনৈতিক দল কর্মীদেরকে হিংসা করে, তাদের বাড়ি ঘরে হামলা করে, তাদের পরিবারবর্গকে বিভিন্নভাবে থ্রেট দিয়ে যে অবস্থা শুরু হচ্ছে, দেওয়ালে পিঠ ঠেকে গেলে কিন্তু মানুষ কিন্তু পিছনে আর যেতে পারে না, সামনের দিকে যায়। তাই বলবো, অতীত থেকে শিক্ষা নিয়ে আপনারা এই অহিংস ও হিংসার রাজনীতি বাদ দিয়ে অহিংস রাজনীতি করুন। দেশকে আর নৈরাজ্যের দিকে ঠেলে দিবেন না। স্বাধীন বঙ্গবন্ধু এই দেশকে স্বাধীন করে গিয়েছে, তার কন্যা, বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা সারা বাংলাদেশকে উন্নয়ন চরম শিখরে নিয়ে গেছে। কিন্তু এই দেশটা এখন এক বছরে রসাতলে গিয়েছে। তাই আর দেশটাকে ধ্বংস করবেন না। সবাই নিজের বিবেককে চিন্তা করে চিন্তা করুন এবং আওয়ামী লীগের সকল শ্রেণীর ভাই বন্ধুকে সবাইকে বলবো, ঐক্যবদ্ধ হয়ে কোনো নেতার দিকে না তাকিয়ে সবাই ঐক্যবদ্ধ হয়ে হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলিয়ে এগিয়ে চলুন। বিজয় আমাদের হবে ইনশাল্লাহ। আগামী সংসদ নির্বাচনে আমরা অংশগ্রহণ করব এবং আমরা বিজয়ী হব। এ কথা বলে আমার কথা এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলার মেহনতি মানুষের।